সংবাদ পরিবেশনের 48 ঘন্টার মাথায় নড়েচড়ে বসল ডিডব্লিউএস দপ্তর। জনপ্রতিনিধিদের নিয়ে ম্যারাথন বৈঠক চুরাইবাড়িতে। সংবাদের জেরে অবশেষে ঘুম ভাঙল দপ্তরের আধিকারিকদের। চুরাইবাড়িতে অবস্থিত একমাত্র পানীয় জলের উৎসটিকে কেন্দ্র করে সংবাদ পরিবেশনের 48 ঘন্টার মাথায় দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার ও ঠিকাদারের টনক নড়ল। মূলত কয়েকদিন ধরে গ্রামবাসীরা নিয়মিত পানীয় জল পাচ্ছে না এবং পরিশোধিত পানীয় জলের ট্যাঙ্কগুলিতে শামুক ও বিভিন্ন কীটপতঙ্গ দেখতে পেয়ে গ্রামবাসীরা বিক্ষোভ দেখান ও প্রতিবাদ করেন। তবে এদিনই সঙ্গে সঙ্গে শাসক দলীয় নেতৃত্বদের আশ্বাসে গ্রামবাসীরা শান্ত হয় এবং সঠিকভাবে জল বন্টনের আশ্বাস দেওয়া হয়। এরই পরিপ্রেক্ষিতে তড়িঘড়ি আজ শনিবার জুনিয়র ইঞ্জিনিয়ার অপু পুরকায়স্থ ও ঠিকাদার অরুণ ভট্টাচার্য মিলে কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ সহ পঞ্চায়েত সমিতির একাধিক সদস্য রাজাধর, হাসিম তালুকদার সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানদের নিয়ে জরুরি বৈঠক করেন উক্ত বিধায়ককে কেন্দ্র করে। তাদের আলোচনার বিষয়বস্তু ছিল কি করে গ্রামবাসীরা নিয়মিত পানীয় জল পাবেন এবং পানীয় জল যাতে সম্পূর্ণ বিশুদ্ধ ও জীবাণুমুক্ত থাকে। এই বিষয়টি পরবর্তী সময় সমিতির চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করে স্থায়ী সমাধানের কথাও জানান জুনিয়র ইঞ্জিনিয়ার। কিন্তু এই পানীয় জল প্রকল্পের প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যেখানে 1 লক্ষ লিটার গ্যালন জল প্রদান করা হয়ে থাকে, সেখানে পাঁচটি গ্রাম পঞ্চায়েত ও জওহর নবোদয় বিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন বিদ্যালয় মিলে প্রায় 1.5 লক্ষ লিটার গ্যালন জলের প্রয়োজন। 50,000 লিটার জল প্রতিদিন ঘাটতি দেখা দিচ্ছে, যার কারণে অনেকেরই চাহিদার তুলনায় অনেক কম জল পাচ্ছেন বলে জানান ইঞ্জিনিয়ার। কিন্তু শীঘ্রই সব সমস্যার সমাধান করা হবে এবং এই বিষয়ে একটি মনিটরিং কমিটি গঠন করা হয়েছে। তবে এখন দেখার বিষয়, দপ্তরের এই তড়িঘড়ি বৈঠকের ফলে ভুক্তভোগীরা কতটুকু সন্তুষ্ট হতে পারেন।
হলো যে এখানে দীর্ঘদিন ধরে আমাদের সরকার ঘরে ঘরে জল পৌঁছানোর জন্য চেষ্টা করছে। তাই হিসাবে এখানে যে প্ল্যান্ট আছে, প্ল্যান্টের মাধ্যমে আমাদের পাঁচটি গাঁওসভায় নিয়মিত জল সরবরাহ হচ্ছে, কিন্তু যান্ত্রিক ত্রুটিতে 2-4 দিন ধরে প্রবলেম হচ্ছে। তার জন্য গতকালকে আমরা একটা নিউজ দেখতে পেলাম। এই নিউজের জেরে আমরা এখানে যারা এলাকার আছি সবাই এখানে এসেছে, এসে আমাদের চেয়ারম্যান সাহেব এসেছিলেন, মানে পুরোটা ভিজিট করেছি। তারপর দেখলাম যে সাময়িক কিছু যান্ত্রিক ত্রুটি ছিল, তার জন্য এই কয়েকদিন জল এলাকাবাসী পায়নি। তারপরও সফলভাবে জল পরিচালনা হয়েছে। তাই আজকে আমরা দেখে এখানে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য এখানে আমরা এলাকাবাসী কয়েকজন মিলে আমরা একটা কমিটি করেছি, যাতে আগামী দিনে সুষ্ঠুভাবে প্রতি ঘরে ঘরে জল পৌঁছায় এবং ডেলিভারিটা যাতে, জলের ডেলিভারি যাতে ভালো হয়, সেই মতে আমরা একটা কমিটি করেছি।
কবে থেকে জল দেওয়া হবে?
আশা করি জল তো আজকে থেকে, আজকে দেওয়া শুরু হয়ে গেছে এবং সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আমরা আবার কমিটি বসবো, বসে সিস্টেমেটিক পরিচালনা যাতে করা যায় সেই ব্যাপারে আলোচনা আমরা করবো আগামী দিনে।
ব্যুরো রিপোর্ট, Hallabol.